দুর্বলতা বা ক্লান্তি, Weakness বা Fatigue, এই বিষয় নিয়ে কথা বলব। আমাদের অনেকেরই দেখা যায় মাঝে মধ্যে এই বিষয়টি চলে আসে যে অনেক দুর্বলতা, এত খাবার খাই ঠিকমতো শরীরে শক্তি পাই না, কাজ করার ক্ষমতা নেই, হ্যাঁ দেখা যায় শুয়ে থাকি, আলসামি লাগে, প্রচণ্ড পরিমাণ দুর্বলতা লাগে, খাবার খাওয়ার পরেও দুর্বলতা লাগে, তারপর ক্লান্তিবোধ, প্রচণ্ড পরিমাণ ক্লান্তিবোধ। এই বিষয়টি নিয়ে কথা বলবো। মূলত এটি কোনো রোগ নয়, এটি হচ্ছে একটি লক্ষণ, সিমটমস। এই যে সিমটমসটা, এটা অনেকগুলো রোগের কারণে হতে পারে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার নির্ধারণ করতে হবে যে আপনার কি কারণে এই ক্লান্তিবোধটা হচ্ছে বা এই ক্লান্তি দুর্বলতার কারণটা কি, সেটা বুঝতে হবে এই রোগগুলো শোনার পরে। প্রথমত বলবো যেটা স্নায়বিক সমস্যা, অর্থাৎ মানসিক সমস্যা, স্ট্রেস। এই যে মানসিক দুশ্চিন্তা বা চিন্তিত হওয়া, চিন্তা থাকা, চিন্তা করা, এর কারণে কিন্তু দেখা যায় দেহের ভিতরে যে আমাদের হরমোনাল ব্যালেন্স রয়েছে, মেটাবলিজম ফাংশন রয়েছে, বিপাকক্রিয়া যাকে বলে, এটা অস্বাভাবিক হয়ে যায়। ফলে কিন্তু দেহের কার্যক্রম সঠিকভাবে হয় না, স্নায়বিক Weakness থাকে, দুর্বলতা থাকে। আর স্মৃতিশক্তি বা স্নায়বিক দুর্বলতা থাকলে দেহেরও দুর্বলতা চলে আসে। এই দীর্ঘদিন ধরে যারা দুশ্চিন্তা করছেন, হয়তো হতে পারে কারো পারিবারিক সমস্যা আছে, কারো সামাজিক, কারো আছে অর্থনৈতিক সমস্যা, অফিসিয়াল সমস্যা থাকতে পারে। এই স্নায়বিক যে টেনশন, দুশ্চিন্তা, এই দুশ্চিন্তা থেকে এই ক্লান্তিবোধ বা এই দুর্বলতা চলে আসে। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে থাইরয়েডের সমস্যা। আমাদের এখানে থাইরয়েড রয়েছে, থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে, যে গ্ল্যান্ডটার কাজ হচ্ছে আমাদের যে হরমোন নিঃসরণ করে তার কাজ হচ্ছে মেটাবলিজম নিয়ন্ত্রণ করা, বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করা। এই বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ যখন অনেক হাই গতি হয়ে যায় এবং স্লো গতি হয়ে যায়, ফাস্ট অ্যান্ড স্লো যখন হয়ে যায়, তখনই এই ক্লান্তিবোধ আসে। এই থাইরয়েড থেকে অতিরিক্ত হরমোন যখন নিঃসরণ হয় তখন বলা হয় হাইপার থাইরয়েডিজম, এবং থাইরয়েড থেকে কম হরমোন নিঃসরণ হলে হাইপোথাইরয়েডিজম। তো এই হাইপার এবং হাইপোথাইরয়েডিজম হলে এই Weakness চলে আসে, দুর্বলতা চলে আসে। তো সেই ক্ষেত্রে অনেকগুলো এই হাইপার এবং হাইপোর নিয়ে ভিডিও করলে দেখা যায় 20 মিনিট কথা বলা যায়। তো সেক্ষেত্রে আমাদের কাছে যদি আসে না, আমি বুঝতে পারবো অনেকগুলো লক্ষণ প্রকাশ পায় হাইপার এবং হাইপোতে আলাদা আলাদা স্পেসিফিকভাবে। তো সে বিষয় নিয়ে কথা না বলছি। এই থাইরয়েডের কারণে কিন্তু দেখা যায় এই ক্রনিক যে Weakness, দুর্বলতা, এটা কিন্তু চলে আসে। তারপরে আসি তৃতীয় নাম্বারে হচ্ছে স্লিপ, পুয়ার স্লিপ। দীর্ঘদিন ধরে ঘুম যদি সঠিক পরিমাণ না হয়, ঠিকমতো যদি আপনি না ঘুমাতে পারেন, রাত জেগে জেগে অনেক মোবাইল ব্যবহার করেন, অনেকে দেখা যায় ইনসমনিয়া যে রোগটা রয়েছে, রাতে ঘুম হয় না, এই ঘুম যদি দীর্ঘদিন যদি আপনি দেরি করে ঘুমান এবং কম ঘুমান, তাহলে কিন্তু দেখা যায় এই দেহের এই দুর্বলতা এবং ক্লান্তি এটা চলে আসে। তারপর হচ্ছে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি 4 নাম্বারে, অর্থাৎ পুষ্টির অভাব। অনেকে আছেন অনেক স্থূলতা, মোটা, অনেকে আছেন অনেক চিকন, হ্যাঁ, এই উভয় স্বাস্থ্যের জন্যই দেখা যায় এই ক্লান্তিবোধটা চলে আসে। অনেক মোটা থাকলেও এই ক্লান্তিবোধটা চলে আসে। এবং নিউট্রিশন যে ল্যাকিংসটা রয়েছে সেটা হচ্ছে অনেকে হচ্ছে ফাস্টফুড বেশি খায়, পিৎজা, বার্গার, তারপর হচ্ছে বেশি পরিমাণ ভাত, তারপর মাংস, এগুলা খায়, কিন্তু শাক এবং সবজি এই দুইটা জিনিসকে অ্যাভয়েড করি। অনেকেই আছে শুধু মাংস প্রিয়, মাছ প্রিয়, কিন্তু শাকসবজি খেতেই চায় না, অনীহা। তো এই শাকসবজি কিন্তু এর ভিতরে থাকে কিন্তু আমাদের পুষ্টির মূল উপাদান, অর্থাৎ আমাদের ভিটামিনস অ্যান্ড মিনারেলসগুলো। এই ভিটামিনস এবং মিনারেলস কিন্তু মূল উৎস কিন্তু শাক এবং সবজি, ফলমূল। তো এই শাক সবজি ফলমূল যারা কম খায় তাদের কিন্তু দেখা যায় এই মূল উপাদানগুলো ভিটামিনস এবং মিনারেলস, আমাদের মিনারেলস অনেকগুলো রয়েছে, অনেক ভিটামিনস রয়েছে, এইগুলো যদি ল্যাকিংস হয় তাহলে কিন্তু দেখা যায় এই Weakness, ক্লান্তিবোধ, এই দুর্বলতা চলে আসে। তারপরে বলবো ইনফেকশন, ক্রনিক ইনফেকশন যদি কারো থাকে, আপনার রাতে জ্বর আসে, অনেকের আছে রাত জ্বর, অনেকের আছে দেখা যায় দীর্ঘদিন ধরে মাঝে মধ্যে জ্বর আসে। তো এই জ্বর আসার কারণটা কি? জ্বর আসার কিন্তু আপনার বড় কোনো রোগের পূর্ব সিমটমস, আগের লক্ষণ। তো এই কারো যদি দীর্ঘদিন ধরে মাঝে মধ্যে জ্বর আসে, বারবার জ্বর আসে, তারপর রাতের বেলা জ্বর আসে, তাহলে বুঝতে হবে আপনার কোনো ক্রনিক কোনো ডিজিজ দেহের ভিতরে আছে, ক্রনিক কোনো ইনফেকশন দেহের ভিতরে আছে। তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, আপনার প্রপার যে ইনভেস্টিগেশন সেটা করতে হবে। যদি আপনি সেটা না করেন তাহলে দেখা যায় পরবর্তীতে দীর্ঘদিন পরে আপনার বড় কোনো রোগ দেখা দিচ্ছে, তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। তো সেক্ষেত্রে এই ক্রনিক ইনফেকশন অর্থাৎ এই জ্বর বা জ্বর জ্বর গা ব্যথা এরকম দীর্ঘদিন যদি থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং এই লক্ষণের কারণটা কি সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। এর কারণ কিন্তু দেখায় এই ক্লান্তিবোধ, দুর্বলতা চলে আসে। তারপরে পেটের জনিত সমস্যা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অর্থাৎ পরিপাকতন্ত্রের সমস্যা, আপনি যে খাবার খাচ্ছেন ঠিকমতো হজম হচ্ছে না, পেটের ভিতর বাটুর বুটুর, তারপর হচ্ছে পায়খানা হয়, বারবার পায়খানা, যেটাকে বলা হয় আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম। এটা যদি থাকে দীর্ঘদিন ধরে, অনেকদিন ধরে আমাশা, অনেকদিন ধরে কোষ্ঠকাঠিন্য, যা খাবার খান তাড়াতাড়ি বের হয়ে যায়, হজম ঠিকমতো হয় না, পেটের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা, অর্থাৎ আমাদের জিআই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যে ডিজিজগুলো আছে সেইগুলো যদি দীর্ঘদিন ধরে থাকে তাহলে কিন্তু হজম ক্রিয়া ঠিকমতো হয় না। আর হজম ক্রিয়া যদি ঠিকমতো না হয় দেহের ভিতরে কিন্তু পুষ্টিটা পাচ্ছে না। আপনি এত খাবার খাচ্ছেন, এত কষ্ট করে খাবার খাচ্ছেন, এত পরিশ্রম করে টাকা উপার্জন করে খাবার খাচ্ছেন, সেটা আপনার দেহ গ্রহণ করছে না, তাহলে কিন্তু দেখা যায় এই উইকনেসটা চলে আসে। তাছাড়া অনেক রোগ রয়েছে, ক্রনিক ডিজিজ রয়েছে, যেরকম আমাদের হার্টের রোগ রয়েছে, তারপর হচ্ছে অটোইমিউন ডিজিজ রয়েছে। এইসব রোগ, অনেকগুলো রোগ আছে যেগুলো ক্রনিক রোগ, যে সে রোগ না বললেই হয়, কারণ এখানে রোগের নাম বললে দেখা যায় 50 ধরনের রোগ আছে ক্রনিক রোগ, দীর্ঘদিন ধরে রোগ আক্রান্ত, সেটা থাকলে আপনার এই Weakness চলে আসে। কিন্তু বিষয়টা আমি যে প্রথমে যে বিষয়গুলো বললাম সেটা হচ্ছে ক্রনিক স্ট্রেস, দুশ্চিন্তা, থাইরয়েডের সমস্যা, তারপর ঘুমের সমস্যা, নিউট্রিশনের পুষ্টির ঘাটতি, ক্রনিক ইনফেকশন এবং পরিপাকতন্ত্রের সমস্যা, এটা যদি থাকে, স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা, এটি কিন্তু মূল বিষয়। অনেকে আছে দীর্ঘদিন ধরে ঘুম আসে না এবং হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত। এই সমস্যা যদি থাকে তাহলে এই Weakness, ক্লান্তিবোধ এটা চলে আসে। এই ক্লান্তিবোধ, Weakness এটা কোনো রোগ না, প্রথমেই বললাম এটা একটা লক্ষণ, অনেকগুলো রোগের কারণে এটা হতে পারে। তো আমি এই বিষয়ের উপর চিকিৎসা করছি, হোমিওপ্যাথিতে পর্যাপ্ত ভালো চিকিৎসা রয়েছে। আপনার প্রপার যে ইনভেস্টিগেশন করার পরে আমরা দেখব যে আপনার কি কারণে এই দুর্বলতা চলে আসছে। তো যাই হোক, আমি বসি মিরপুর 10 কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আপনারা সরাসরি আসতে পারেন এখানে, না হলে ভিডিও কলে কথা বলে মেডিসিন সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ।